এবং গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বামফ্রন্টের পুলিশ যতবার গুলি চালিয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বেদনাদায়ক ঘটনাগুলোর মধ্যে অন্যতম Coochbehar সাগর দিঘির উনিশশো অষ্টআশির চৌঠা আগস্টে গুলি।
শহীদ দিবস পালন করা হলো কোচবিহারের সাগরদিঘির পারে। আজকের দিনেই উনিশশো অষ্টআশি সালের চৌঠা আগস্ট সিপিএম সরকারের আমলে ভেজাল তেলের বিরুদ্ধে আন্দোলন করছিল অবিভক্ত জাতীয় কংগ্রেসের নেতৃত্ব। সেই সময় কোচবিহারের সাগরদিঘির পারেও আন্দোলন করছিলেন জাতীয়তাবাদী মানুষ। সিপিএম সরকারের ব্যর্থতা ঢাকতে সাগরদিঘির পারে আন্দোলনরত অবিভক্ত জাতীয় কংগ্রেসের কর্মীদের উপর পুলিশ নির্বিচারে গুলি চালায়। সেই গুলির আঘাতে প্রাণ দিতে হয়েছিল রবিন, বিমান এবং হায়দারকে। সেই দুর্বিষহ দিনটিকে স্মরণ করতেই কোচবিহারের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সাগরদিঘির পারে শহীদ দিবস পালন করছেন। এই স্মরণীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল মিয়া, Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ তৃণমূল কংগ্রেসের একাধিক ব্যক্তিবর্গ। এই স্মরণীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, তৎকালীন সিপিএম সরকার গণতন্ত্রের মিছিলের উপর যত গুলি চালিয়েছে তাদের মধ্যে এই ঘটনাটি ছিল সব থেকে বেদনাদায়ক। শহীদ স্মরণে উপস্থিত হয়ে আর কি মন্তব্য করলেন অভিজিৎ দে ভৌমিক, শুনব।
অষ্টআশির চৌঠা আগস্ট এই সাগর দিঘির পারে তৎকালীন অবিভক্ত যুব কংগ্রেসের আন্দোলন ছিল ভেজাল তেলের বিরুদ্ধে। বামফ্রন্ট সরকারের
সঠিক মূল্য ও গুণগত মান সমৃদ্ধ ওষুধের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Coochbehar wellness pharma care retail shop. এছাড়াও এখানে general physician, gastroenterologist, kidney, skin, অর্থোপেডিক্সের মতো স্বনামধন্য চিকিৎসকের দ্বারা উন্নত মানের চিকিৎসা এবং সুপরামর্শ নেওয়ার সুবিধা উপলব্ধ রয়েছে। যোগাযোগ করুন wellness pharma care, silver jubilee road, taxi স্ট্যান্ডের নিকটে, Coochbehar. যোগাযোগের নম্বর eight five two seven two six seven eight three one এবং nine six three five zero one zero double seven nine. এখানে হোম ডেলিভারির সুবিধা রয়েছে।
ব্যর্থতাকে ঢাকতে গিয়ে গণতান্ত্রিক আন্দোলনকারী যারা শান্তিপ্রিয় আন্দোলনকারী তাদের ওপরে নির্বিচারে গুলি চালিয়েছিল সিপিএম সরকারের পুলিশ। এবং সেই দিন থেকে রবিন, বিমান, হায়দার যারা সেখানে গুলিতে নিহত হয়েছেন এবং হায়দার আলীকে যাকে এমজেন হসপিটালে তাকে লাঠিচার্জ করে এবং সেখানে তিনি প্রাণ হারান। সেদিন থেকে অষ্টআশি চৌঠা আগস্ট কোচবিহারে যারা জাতীয়তাবাদী মানুষ তারা সাগরদিঘির এই শহীদ বেদিতে সমবেত হয়। আমরাও শুরু থেকে এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম এবং আমরা এই শহীদ তর্পণ করি। বাংলার গণতান্ত্রিক আন্দোলনে বাম আমলে যত গণতান্ত্রিক মিছিলে মৃত্যুর ঢল নেমে এসছে এবং গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বামফ্রন্টের পুলিশ যতবার গুলি চালিয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বেদনাদায়ক ঘটনাগুলোর মধ্যে অন্যতম Coochbehar সাগর দিঘির উনিশশো অষ্টআশির চৌঠা আগস্টে গুলি, যেটা স্তব্ধ হয়ে গিয়েছিল Coochbehar তথা উত্তরের জেলাগুলো। বামফ্রন্টের এই নিষ্পেষণ নীতির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারকে উৎখাত করা গেছে। আজকে যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সরকার রাজ্যে চলছে, আগামী দিনে দেশে সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য আমাদের লড়াই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমাদের লক্ষ্য উনিশশো অষ্টআশি চৌঠা আগস্ট যেমন স্মরণ করা, তেমনি দেশের প্রতিটি স্থানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়া, যার জন্য দেশের সংসদে আমাদের সাংসদরা লড়াই করছে।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।